আজকের রেসিপিটা এক কথায় বলতে গেলে একদম স্পেশাল। হ্যাঁ বন্ধুরা, আজকে আমার রেসিপি সেই বিখ্যাত বিয়েবাড়ির মতো মজাদার চিকেন রেজালা, যেটা একবার খেয়েই আপনি বলবেন এটা তো সেই স্বাদ যেটা এতদিন খুঁজছিলাম। বারবার খেতে ইচ্ছা করবে, সেই পুরনো বিয়েবাড়ির স্মৃতি মনে পড়ে যাবে। এই মজার rezala কিন্তু আজ আমি দেখাবো একদম সহজ উপায়ে। চলুন তাহলে বেশি দেরি না করে শুরু করা যাক। প্রথমেই চুলায় একটা বড় হাঁড়ি বসিয়ে দিচ্ছি। এর মধ্যে ঢেলে দিচ্ছি 300 গ্রাম তেল। তেলটা একটু গরম হলেই দিয়ে দিচ্ছি 2 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজের সাথে 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি, এতে পেঁয়াজ ভাজতে সময় কম লাগে। এবার দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা, 3 টুকরো দারুচিনি, 7টা এলাচ আর 2টি তেজপাতা। পেঁয়াজটা হালকা বাদামি হলে এর মধ্যে হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি, যেন নিচে না লেগে যায়। এবার মশলার পালা। দিচ্ছি 1/3 কাপ আদা রসুন পেস্ট, তার সাথে 1/4 কাপ পেঁয়াজ বাটা আর 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়া আর 1 চামচ মরিচ গুঁড়া। সব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন দিব হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জয়ফল জয়ত্রী গুঁড়া, হাফ চামচ গরম মশলা আর হাফ চামচ জিরা গুঁড়া। মশলাগুলো খুব ভালোভাবে ভাজা না হলে কিন্তু স্বাদ আসবে না, তাই ধৈর্য ধরে মশলা কষিয়ে নিচ্ছি। 4টা মুরগি আমরা 8 পিস করে কেটে রেখেছিলাম, সব মিলিয়ে 32 পিস। 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আলু বোখরা 3টা। আমি এই আলু বোখরাগুলো 30 মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে রান্নায় খুব সুন্দরভাবে মিশে যায়। এগুলো এখন ভালোভাবে মশলার সাথে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। মাংস যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি 1/4 কাপ টক দই। এই দইটাই rezalar সেই বিয়েবাড়ির মতো ফ্লেভার আনে। এরপর দিচ্ছি 2 কাপ পানি। মুরগির মাংস কিন্তু একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়, তাই পানি কম দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 15 মিনিটের জন্য। 15 মিনিট পর ঢাকনা খুলে দিলাম। এখন দিচ্ছি বেশ কয়েকটা কাঁচামরিচ। এই কাঁচামরিচের ঝাল খুব একটা বেশি নেই, কিন্তু গন্ধটা অসাধারণ।
আর দিচ্ছি হাফ চামচ কেওড়া জল। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 10 মিনিটের জন্য। এই 10 মিনিটে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তৈরি হয়ে গেল আজকের বিয়েবাড়ির মতো মজাদার চিকেন রেজালা। ঘ্রাণটা অসাধারণ, দেখতে রিচ আর খেতে একেবারে রাজকীয়। আপনি যদি একবার খান, বিশ্বাস করুন বারবার রান্না করতে মন চাইবে। পোলাও কিংবা রুটি যে কোনো কিছুর সাথেই একদম জমে যাবে এই চিকেন রেজালা। আপনার যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক দিন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর এমন মজাদার রান্নার ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।